কষ্ট হচ্ছে? কি কষ্ট হচ্ছে?
এরকম বাবা মা এরকম ঠাম্মা দেওয়া তো অসুবিধা, আমরা দেখতে পাচ্ছি না।
তোমরা দেখতে পাচ্ছ না?
আমাদের
তোমরা তখন ছোটো, তোমরা এখন কি দেখবা? তোমরা বড় হও, তোমরা পড়াশোনা করো মন দিয়ে, বড় হও।
ওটাই তো ভাবি যে আমরা কেন ছোট, আমরা যদি বড় হতাম তো আমরা কাজকর্ম করে মা বাবার পাশে দাঁড়াতাম, ছোট বলেই তো কিছু করতে পারি না।
সেই কষ্টটা হচ্ছে। ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি মোটামুটি।
আচ্ছা, এটা কে তোমার ভাই?
হ্যাঁ, এটা আমার ভাই।
কি নাম তোমার?
অনুপম হালদার।
অনুপম হালদার। তোমার নাম কি?
আমার নাম মাধবী হালদার।
ও, পড়াশোনা করো?
হ্যাঁ, মোটামুটি পড়ি, এই ক্লাস 10-এ পড়ি।
ক্লাস 10-এ পড়ো? আচ্ছা, তুমি কিসে পড়ো?
6-এ।
6-এ পড়ো। স্কুলে যাও ঠিক মতন?
হ্যাঁ।
স্কুলে যাও ঠিক মতন? কারণ ভেবে বলতে হলো, স্কুলে যাও কিনা ভেবে বলতে হলো, মানে যাও না ঠিক মতন? যাই ভাই, স্কুলে যাই ঠিক মতন?
হ্যাঁ, যায় যায় না এরকম।
আচ্ছা, তুমি এবার মাধ্যমিক দেবে?
আমি পরের বছর মাধ্যমিক দেবো, সবে 10-এ উঠলাম।
মানে 10-এ উঠলে পরের বছর মাধ্যমিক দেবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো বলো তোমাদের খবর কি?
খবর মোটামুটি, বাবা এখন চোখে দেখতে পান না।
হুম
হ্যাঁ, আমার ঠাম্মি রয়েছে, আমার দাদু রয়েছে, মা লোকের বাড়ি কাজ করে, ঠাম্মা ঘরে শুয়ে আছে।
হুম।
আর এখানে বাবা রয়েছে, বাবা চোখে দেখতে পান না ঠিক মতন, আর ঠিক মতন খাওয়া হয় না, তারপরে পড়তে যেতে পারি না। এখন ক্লাস 10-এ মাধ্যমিক দেবো সামনে, পড়াশোনা খুবই দরকার, ওর জন্য ঠিকঠাক মতো টিউশনটাও দরকার, সেখানেও যেতে পারি না। ওর জন্য টাকা পয়সা খুব দরকার, এই খাওয়া দাওয়া ঠিক মতো হয় না, জামা প্যান্ট এইসব আর কি।
আচ্ছা আচ্ছা, মানে তোমাদের খাওয়া দাওয়া ঠিক মতন হয় না?
হুম। না,
মানে তোমার টিউশনি যাও তুমি?
টিউশনি না এখনো মানে ভর্তি মানে মানে হব, মানে এরকম টাকাটা নেই যে হব, মানে ভর্তি হওয়ার জন্য তো মানে টাকার দরকার না, ওটাই খুব অসুবিধা।
মানে তুমি এখনও ভর্তি হওনি?
না।
আচ্ছা আচ্ছা, ভর্তি হতে কত পয়সা লাগে?
ভর্তি হতে ফিজ লাগবে, আমার ভাই পড়বে, আমি পড়বো, ওতে তো মানে ফিস কত, 1000 টাকা 1500 টাকা তো লাগবেই ফিস।
হুম। আচ্ছা আচ্ছা, মানে তোমরা পড়াশোনা করতে চাও?
হ্যাঁ। হ্যাঁ, আমার পড়াশোনা করতে চাই।
আচ্ছা, তোমার মা বাসন মাজা ঘর মোছা কাজ করে লোকের বাড়িতে, আর বাবা চোখে দেখতে পায় না?
হ্যাঁ। না।
আচ্ছা, আর ঠাকুমা দাদু আছে?
হ্যাঁ, ঠাকুমা হচ্ছে বিছনা পড়া, মানে ওটা কি বলবো, বিছনা শয্যা হয়ে গেছে, উনি আর হাঁটতে চলতে পারেন না।
হুম।
আমার দাদু অসুস্থ, উনিও ঠিকঠাক মতন হাঁটতে চলতে পারেন না। আর আমার বাবা চোখে দেখতে পারেন না, তাহলে আমার বাবা।
আচ্ছা আচ্ছা, এইটা তোমার বাবা?
হুম,
আচ্ছা, আপনি চোখে দেখতে পান না একদমই?
এটা আমার বাবা।
না, একদমই দেখতে পাই না।
মানে আগে পেতেন নাকি চোখে দেখতে?
আগে আমি দেখতে পারতাম, কিন্তু এখন মানে এই 3 বছর থেকে আমার মানে চোখটা এমনই হয়েছে আমি পুরো দেখতে পাচ্ছি না। অনেক মেডিকেলে ট্রিটমেন্ট করলাম, অনেক জায়গায় ট্রিটমেন্ট করলাম, কিন্তু আমি মানে চোখটা আমার ভালোই হচ্ছে না। ওনারা হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট দিয়ে দিয়েছে, প্রতিবন্ধী করে দিয়ে সার্টিফিকেট দিয়ে দিয়েছে। আর মানে এখন এই দুটো বাচ্চাকে নিয়ে আমি লালন পালন করতেও আমার অসুবিধা হয়ে যাচ্ছে। তার মধ্যে আমার মা অসুস্থ, প্যারালাইসিস হয়ে গেছে।
ও, উনি আপনার মা?
হ্যাঁ, এই যে আমার মা, হ্যাঁ, প্যারালাইসিস হয়ে গেছে, স্পাইনাল কর্ড ভেঙে গেছে ওনার,
আচ্ছা আচ্ছা, কী হয়েছে আপনার?
আমার তো পড়ে গিয়ে এই মাথা ভেঙে গেছে, আমি হাঁটাচলা করতে পারি না, আমার পা হয়তো পড়ে আছে, ক্যাসেট লাগানো রয়েছে, বাথরুম হচ্ছে,
হুম।
ক্যাথেটার লাগানো থাকে সবসময় 3 বছর।
আচ্ছা, মানে আপনি উঠতে পারেন না?
করতে পারি না।
আচ্ছা আচ্ছা, এটা আপনার বাবা?
এই শুয়ে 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 খাই, বাথরুম করি সব।
আচ্ছা, কি করেন আপনি?
আমি কিছুই করতে পারছি না, এমনি পা ভেঙে গেছে, পা একটু খোঁড়াই খোঁড়াই হাঁটি, এই অবস্থায়।
ও আচ্ছা, আর আপনি কিছু এখন করেন না নাকি?
না, আমি কিছু করতে পারি না।
আপনি চোখে দেখতে পান নাকি?
না না, চোখে দেখতে পায় না, মানে বুঝতে পারছে না যে কোন দিকে কী কথা বলছে, না একদমই দেখতে পায় না।
তাহলে? ও, উনি চোখে একদমই দেখতে পান না? আচ্ছা, আপনি আপনার স্বামী, আপনি কি করেন?
হ্যাঁ, আমার স্বামী ওইটা। আমি লোকের বাড়ি কাজ করি, ওই ঘর মোছা বাসন মাজা করি, বেশিও পাই না, ওই কোনো মতে 3,000 4,000 টাকার মতন পাই।
আচ্ছা,
ওই কোনো মতে দুটো বাচ্চাকে টিউশনি পড়াতে পারছি না, কোনো বাচ্চা দুটোকে কোনো মতন চালাচ্ছি। আর আমার স্বামী তো পুরো 3-4 বছর ধরে বসা, এইভাবে চলছি কোনো মতে। যদি আপনারা যদি একটু দয়া করেন বা হেল্প করেন, আমাদের খুব উপকার হয়। আপনারা যদি আমাদের পাশে থাকেন আমাদের খুব ভালো হবে, এটাই আশা করি। আপনারা যতটা পারেন আমাদের পাশে থাকার চেষ্টা করুন।
যাতে মানুষ সে বাচ্চা দিকে মানুষ হয়,
হ্যাঁ, আমরা ছেলে মেয়ে নিয়ে যেন একটু বাঁচতে পারি মানুষের মতন, স্বামীটাকেও যেন করতে পারি, আমাদের কাছে এটুকু আমার অনুরোধ।
আপনার স্বামী আগে চোখে দেখতে পেত?
আগে পেতো, কিন্তু সেরকম পেতো না। একটা চোখই আমার বিয়ের পরে একটা চোখই পুরো খারাপ ছিল, অল্প অল্প দেখতো, অল্প অল্প দেখার পরে তারপরে আস্তে আস্তে যখন আরও চোখ আরও খারাপ হয়ে গেল, একদম পুরো বসে গেল।
এক চোখে কাজ করতে।
আমাদের আর খুব অসুবিধা, মানে একদম যে বসে যাওয়ার পরে আমার ছেলে মেয়েকে আর করতে পারছি না, আর আমার স্বামী কোনো হেল্প করতে পারছে না, স্বামী ঘরে বসা।
আচ্ছা আচ্ছা,
আমার উপর দিকে কোনো মতে 3,000 4,000 টাকার উপর থেকে ছেলে মেয়েকেও পড়াশোনা করতে পারছি না।
মানে আপনার উপরেই সব?
আমার উপরেই সব, আমি টিউশনিও পড়াতে পারছি না, ছেলে মেয়ে ঠিক মতন স্কুল যেতেও পারছে না, ওদের খাওয়াতেও পারছি না,
কান্না করবেন না। হুম।
এ করছি।
আচ্ছা আচ্ছা, মানে তো কান্না করছে কেন? না, কান্না করো না, কান্না কষ্ট হচ্ছে? কথা বলো আমার সঙ্গে।
বল বল। হ্যাঁ,
হ্যাঁ,
কষ্ট হচ্ছে? কি কষ্ট হচ্ছে?
এরকম বাবা মা এরকম ঠাম্মাদের এত অসুবিধা, আমরা দেখতে পাচ্ছি না।
তোমরা দেখতে পাচ্ছ না?
আমাদের
তোমরা তখন ছোটো, তোমরা এখন কি দেখবা? তোমরা বড় হও, তোমরা পড়াশুনো করো মন দিয়ে, বড় হও।
ওটাই তো ভাবি যে আমরা কেন ছোট, আমরা যদি বড় হতাম তো আমরা কাজকর্ম করে মা বাবার পাশে দাঁড়াতাম, ছোট বলেই তো কিছু করতে পারি না।
সেই কষ্টটা হচ্ছে। কান্না করো না, মানে কান্না করো না।
মাথা নাড়াবি না, মুখে কথা বল।
তোমার বয়স কত?
আমার 16 বছর বয়স।
এখনও তো ভর্তি হওনি, তাই তো?
না, এখনো ভর্তি হয়নি, এই তো ঘরে বসে আমি যতটুকু জানি বা ইয়ে করি সেটা আমার ভাইকে পড়াই। ভাই ক্লাস 6-এ পড়ে।
ওকে পড়ানোর চেষ্টা করি।
আচ্ছা, তুমি ভাইকে পড়াও, তুমি টিউশনে যাও না। তুমি কান্না করছো কেন? না, কান্না করো না, কান্না করো না, চোখের জল মোছো। আচ্ছা, কান্না করো না।
সবাই এখান থেকে যায়, তা ভালো ভালো স্কুলে পড়ে, এই পড়ে। আমরা মোটামুটি একটা নর্মাল স্কুলে পড়ি, ঠিকঠাক মতো ইয়ে হয় না, ঠিক আছে?
সরকারি স্কুল।
কোনো দিন স্কুল ছুটি থাকে, এই থাকে, মানে ঠিকঠাক মতো কিছুই না। ওর থেকে মানে এই তো আমার ক্লাস 10 পর্যন্ত স্কুল আছে, পরে স্কুলে ভর্তি হব, মাধ্যমিকের জন্য ফিস লাগবে, আরও অনেক কিছু, যে পুজোতে ঘোরার জন্য জামা প্যান্ট ফামা প্যান্ট কিছু মোটামুটি হয় না।
আচ্ছা আচ্ছা, মানে এরকম পরিস্থিতি।
মানে সব থেকে
এবার পুজো নতুন জামা প্যান্ট পেয়েছিলে?
এবার না, এবার পাইনি, আগের বছর তাও মা আমাকে আর ভাইকে এক সেট দু সেট করে জামা প্যান্ট দিয়েছিল।
হুম।
ওই গতবারেরটা দিয়ে এবারও চলছে।
আচ্ছা আচ্ছা, মানে এইবার দিতে পারেনি।
হ্যাঁ, না, এবারে পুজোতেও বেরাইনি, এমনি বাড়িতে ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তোমাদের কি জামা প্যান্ট নেবো এখন নতুন?
তো নতুন জামা প্যান্ট
আমি যদি দিই
তাহলে তো খুব ভালো হয়। হ্যাঁ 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 হবো।
খুব ভালো হয়, খুশি হবে তাতে, আনন্দ হবে নতুন জামা প্যান্ট যদি আমি দিই, ঠিক আছে?
হ্যাঁ
তোমরা তো অনেকজন, আমি তোমাদের দুইজনকে আমি দেবো আমার সামর্থ্য অনুযায়ী, ঠিক আছে?
হ্যাঁ।
আর তোমার স্কুলে ভর্তি হতে তোমার লাগছে এখন ১,৫০০ টাকা, তাই তো?
হুম
১,৫০০ টাকা লাগছে তো? আর চলো তোমাদেরকে আমি জামা প্যান্ট তোমাদের পছন্দ মতন কিনে এনে দেবো, ঠিক আছে? যাবে আমার সঙ্গে?
হুম হুম
হ্যাঁ,
প্রতি মাসে মাসে যদি একটু সুবিধা সহযোগিতা আপনার মাধ্যমে যদি পাই আমরা খুব আপনাদের মাধ্যমে পেলে আমি খুব উপকৃত হব, যাতে এদেরকে যাতে খাওয়াতে পারি, এদের মধ্যে ঠিক মতো যাতে কোনো অভাব যাতে অসুবিধা না হয় এদেরকে।
দেখেন আমার তো প্রচুর, আচ্ছা দেখেন আমি প্রচুর মানুষকে আমার এইভাবে দেখতে হয়, বুঝলেন তো? এবার যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করব। সবার পাশে তো আমার দাঁড়ানো সম্ভব না, চেষ্টা করবো আপনাদের পাশে যতটুকু পারি, যাতে আমি বাচ্চা দুটো পড়াশুনো, এই পড়াশুনো যদি ঠিক মতন করতে পারে, হ্যাঁ, তোমরা যদি মন দিয়ে পড়াশুনো করো, তোমাদের রেজাল্ট যদি ভালো করতে পারো, ঠিক আছে, তোমার পড়াশুনোর পিছনে আমি আছি,
হুম।
হুম হুম।
ঠিক আছে? তুমি ভর্তি করার যে পয়সা লাগে সেটা আমি দিয়ে যাব।
নাইনে উঠেছে, মানে এখন 9 থেকে 10-এ উঠেছে, মাধ্যমিক দেবে, তাহলে এবারে কতটা কঠিন, এবার ও পারবে কি না, কি টিউশনি না দিলে কী করে ও করবে, পারবে না।
এখন মাধ্যমিক দেবে তো, এখন টিউশনি খুবই দরকার।
হ্যাঁ।
আমরা পড়াশোনা করতে চাই, অনেক দূর পর্যন্তই যেতে চাই, যতটা মানে পারবো, মানে মা বাবারা যতটা চেষ্টা করবে ততটাই আমরা পারবো, তার থেকে তো বেশি পারবো না।
না। হুম।
আর যতটা আমাদের আর্থিক সমস্যা, মোটামুটি আমরা বেশি দূর মনে হয় যেতে পারবো না। তাই আপনাদের কাছে আমরা একটাই কথা বলতে চাই যে আমরা পড়াশোনা করব, তো ওর জন্য আমাদের কিছু সাহায্য করুন।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। চলো, তোমরা তো পুজোর সময় জামা প্যান্ট তো পাওনি, ঠিক আছে?
না।
চলো তোমাদের দুজনকে আমি জামা প্যান্ট দিলে তোমরা তো খুশি হবা।
হ্যাঁ।
তোমার কোনটা চয়েস?
পছন্দ করো, কোন কালার নেবে।
তাহলে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
আর কি, আর কিছু নেবে?
না, আর কিছু না।
আর কি নেবে?
আর কিছু না।
আর কিছু না?
না।
তোমারটা হয়ে গেছে?
হুম হুম
তোমারটা হয়েছে? আচ্ছা,
আর কিছু দাদা?
না আর কিছু না, না না আমার আর না।
আপনার অন্য কারো কিছু?
এই না, চলো, খাবে কিছু?
হুম। খাবি ভাই কিছু?
খিদে তো পাচ্ছে।
খিদে পাচ্ছে? তা বলো কী খাবে বলো, চলো দেখি কি পাওয়া যায় নাকি। আর ওর খিদে পেলে তো তোমারও তো খিদে পাইছে। হ্যাঁ ঠিক আছে, চলো দেখি কী পাওয়া যায়। ঠিক আছে আসো, চলো আসো।
খাবেন না নিয়ে যাবেন?
খাবে?
তিনজন?
হুম, দুজন। কী খাবে? Fried rice?
হুম।
হুম, fried rice chilli chicken.
একটা মিক্স ফ্রাইড রাইস, একটা চিলি চিকেন।
হ্যাঁ চিলি চিকেন ভালো লাগছে জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
হুম, এসছে আগে কোনো এরকম জায়গায়? আচ্ছা ঠিক আছে, খাও, খেয়ে দিয়ে বলবো কেমন লাগছে। হ্যাঁ ঠিক আছে, খুশি তো? আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। আর কিছু?
না, ওগুলো দিয়ে পেট ভরে গেছে।
পেট ভরে গেছে? নেবো না? সত্যি সত্যি পেট ভরেছে তো? হ্যাঁ, তা খেয়ে নাও তাড়াতাড়ি, আর যেতে হবে তো, দেরি হয়ে যাচ্ছে। হুম, তাই তো? 830। তাহলে মন দিয়ে পড়াশোনা করতে হবে, তবে বড় হয়ে যাতে এরকম এইসব জায়গায় আসতে পারো। হ্যাঁ ঠিক আছে, মনে থাকবে তো? ঠিক আছে, তাহলে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? হ্যাঁ খুশি?
হ্যাঁ। হুম।
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে। হ্যাঁ
হ্যাঁ।
কি চিন্তা করছিলেন?
হ্যাঁ, চিন্তা করছিলাম।
হ্যাঁ কেন?
এর এর দেরি হচ্ছে তাই ওরা গেল। আমার তো বিশ্বাস, আমাদের তো কোনো তো মানে চিন্তার কিছু কারণও নেই, তবুও চিন্তা হচ্ছিলো, কারণ ছোটো ছোটো বাচ্চা তো একটু, এই জন্য।
আচ্ছা আচ্ছা, দেখেছো বললাম বাড়িতে চিন্তা করছে। ওই কেনাকাটা করার পরে এদের খিদা পেয়েছিল, ঠিক আছে, আমি ওদেরকে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, করছি।
এর মা কোথায়?
মা, এর মা তো ওই ঘরে মনে হয় আছে।
তো মা।
হ্যাঁ আসেন আসেন, এদিকে আসেন। ওই এদেরকে মানে কেনাকাটা করে একটু খাওয়া দাওয়া করালাম, বুঝলেন তো, বলছে খিদা পেয়েছে, তাই আমি রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়ালাম। কী খেয়েছো?
মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
আর
আর হচ্ছে ইয়ে chicken lollipop, fish finger
fish finger, fish finger, mix fried rice আর চিলি চিকেন, তাই তো?
আর চিলি চিকেন।
কেমন লাগলো খেয়ে?
হ্যাঁ, কেমন লেগেছে?
ভালো। হ্যাঁ, ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা এই জামা প্যান্টটা পরে আসো তো দেখি, তোমার এইটা, তাই তো? আর তোমার এইটা, ঠিক আছে? আপনাদের দিতে পারলাম না, বাচ্চাদের জন্য নিয়ে আসলাম। হ্যাঁ, ঠিক আছে,
আমরা এটাই খুশি,
আচ্ছা, এতে খুশি আমরা।
এতে খুশি?
এটাই আমরা খুশি।
এদের যদি একটু পড়াশোনা যদি করতো, মানে টিউশনি পড়ুক, একটু পড়াশোনা ভালো করুক, এটাই
ছেলেমেয়েরা পেয়েছে, পড়াশোনা করুক, করুক মন দিয়ে, আমরা এটাই চাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা খুব খুশি।
হ্যাঁ, ওদের মন ভালো থাকলে আমাদেরও ভালো।
এদের পড়াশোনার ব্যাপারটা আমি দেখছি। হ্যাঁ, যথেষ্ট আমি চেষ্টা করবো এদের পড়াশোনা।
হ্যাঁ,
যাও, এটা পড়ে আসো দেখি কেমন লাগে তোমাদের। যাও তাড়াতাড়ি যাও, ঝট করে পড়ে আসো। কেমন হয়েছে বলেন?
খুব ভালো হয়েছে, খুব
হ্যাঁ, সুন্দর হয়েছে,
হ্যাঁ,
খুব ভালো হয়েছে।
সুন্দর হয়েছে, খুব
ভালো আছে?
হ্যাঁ
সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনারা তো
এরা পুজোতে পায়নি খুব, মানে আমারও মন খুব
তোমাদের পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
খারাপ লাগছিল।
তাদের মন খুশি হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তা সব ঠিক আছে তো খাওয়া দাওয়া আর জামা প্যান্ট ঠিক আছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তাহলে এবার খুশি তো তোমরা?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে তোমাদের এখন কী লাগবে? স্কুলে ভর্তি হতে হবে, তাই তো?
হ্যাঁ।
স্কুলে ভর্তি হও, ঠিক আছে? আর আমি বই খাতা স্কুলে ভর্তি করার পরে।
হ্যাঁ, বই কথা যদি আমাদের একটু দয়া করেন।
হ্যাঁ, আপনারা যদি একটু এদের বই খাতাগুলো পায়, ওরা যদি একটু পড়াশোনাও ভালো করতে পারে, ওই মনে আনন্দ রেখে ওরা নিশ্চয়ই পারবে মনে হয় আপনাদের সাহায্যে। আপনারা অনেক সহযোগিতা করেছেন, আপনাদের অনেক ধন্যবাদ। মানে ভগবানের মতন এসে আপনারা মনে হয় আমাদের সামনে এসে দাঁড়িয়েছেন।
আপনি খুশি হয়েছেন?
খুব ভালো হয়েছে, খুব খুশি
হ্যাঁ, আমি খুব খুশি হয়েছি।
খুশি হয়েছেন?
হ্যাঁ, খুব খুশি হয়েছি।
হয়েছে, খুব খুশি হয়েছে।
আপনি
আচ্ছা আচ্ছা,
এরকম করে সহযোগিতা করেন।
আমার ভগবানের মতো এসে দাঁড়াই আপনারা এই যে সাহায্যটা করছেন আমার ছেলের নাতি, আমি খুশি।
হ্যাঁ, আচ্ছা, আপনি তো উঠতে পারেন না বিছানা থেকে, এটাই খারাপ লাগে, এই বয়সে পড়ে গেছেন বিছানায়।
আমি আমি উঠতে পারি না, আমি এইভাবে শুয়েই থাকি সব।
আর আপনি এত বড় সংসার আপনারা যে কীভাবে চালাচ্ছেন।
হ্যাঁ ভাই, পা এই যে
কি করব, ভগবান চালাচ্ছে,
হ্যাঁ,
কী করবে, উঠে বাথরুমও করতে পারে না।
আমি চালাচ্ছি না, ভগবান চালাচ্ছে।
এই
আচ্ছা আচ্ছা,
আমরা এই রেশনের চাল দুইটা
ক্যাথেটার সিস্টেম করা
হ্যাঁ,
পাচ্ছি বলে বেঁচে আছি, নাহলে আমরা এতদিন বাঁচতাম না।
এমনভাবে রয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই দুইটা
আপনার আজকে বিকেলের কাজ নেই নাকি?
হ্যাঁ, যাবো কাজে।
আবার এখন কাজে যাবেন? মানে সকালে যেতে হয় আর কখন আসেন?
হ্যাঁ, আমি সকালে যাই, সকালে গিয়ে 2টো 1টার সময় আসি, আবার বিকেলে আবার 4:30 5টার সময় আবার আসবো।
আচ্ছা,
হ্যাঁ, এসে আবার রাত্রিবেলা আবার এসে 6টা 6:30টার সময় আবার যাবো, গিয়ে আবার 8টা 8:30টার সময় আবার আসবো।
আবার রাত আইতে আইতে রাত 7টা 8টা বেজে যাবে।
বাবা, এত মানে সব লোকের বাড়িতে কাজ করতে হয়।
হ্যাঁ, লোকের বাড়িতে আমি কাজ করি।
বন্ধুরা, আমি আজকে এসেছি দমদম ক্যান্টনমেন্ট, তাই তো? ক্যান্টনমেন্টে এই ছোটো ছোটো দুটো ভাই বোন, হ্যাঁ, এরা পড়াশুনো নিয়ে খুবই কষ্ট। পুজোর সময় একটা জামা প্যান্টও পায়নি, আর বাবা হচ্ছে চোখে দেখতে পায় না, আর হচ্ছে ঠাকুমা হচ্ছে, হ্যাঁ, ঠাকুমা বিছনায় পুরো, আর এই যে লোকের বাড়িতে ঘর মোছা বাসন মাজা কাজ করে, খুবই কষ্ট করে দিন চলে।
ঠাকুমা। হ্যাঁ।
আর দাদু আছে, দাদু সে বয়স হয়ে গেছে, দাদু কিছু করতে পারে না, মানে প্রচণ্ড কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে এরা। মানে ঠিক মতন খাওয়া দাওয়া হয় না, পড়াশুনো ঠিক মতন হয় না, টিউশনি যেতে পারে না, টিউশনি ছাড়াই পড়াশুনো করে, যা খুব মানে কষ্ট করে জীবনযাপন করছে। পড়াশুনো করার ইচ্ছা আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, কতটা ইচ্ছা আছে?
হ্যাঁ, অনেকটা।
অনেকটা।
হুম।
আচ্ছা, 1 2 3 4।
1 2 3 4, এখানে 2000 টাকা আছে। হ্যাঁ ধরো এই, হ্যাঁ এই 2000 টাকা দিয়ে তোমরা দুই ভাই বোন মানে স্কুলে ভর্তি হবা, আর যে পয়সা থাকবে আপনারা খাওয়া দাওয়া করবেন, ঠিক আছে?
ধর, দু হাত দিয়ে ধর, নমস্কার দে,
আচ্ছা,
আমি বাজার টাজার করে দিলাম না, ঠিক আছে?
নমস্কার করে দে।
আমি যতটুকু পেরেছি আমার সামর্থ্য অনুযায়ী করে দিলাম।
খুব খুশি হয়েছি, খুব
হ্যাঁ
হ্যাঁ খুশি, হ্যাঁ
খুশি হয়েছি।
খুব খুশি আমরা, খুব
এরকম
সব
খুশি।
আচ্ছা, কতটা খুশি তোমরা?
আনন্দ, খুব অনেক অনেক আনন্দিত হয়েছি।
অনেকটা।
অনেকটা খুশি।
হ্যাঁ।
ওরা যাতে পড়াশোনা করতে পারে, যাতে
তোমরা মন দিয়ে পড়াশোনা করো। হ্যাঁ হ্যাঁ
মন দিয়ে যাতে পড়াশোনা করতে,
ভালোভাবে
খুব আনন্দ।
একটু খাতা পাতা যাতে আপনাদের একটু দিতে পারেন, ই করতে পারেন, একটু চেষ্টা
আমি যাতে ওদেরকে ভালো করে মানুষ করতে পারি, এটাই আপনাদের
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই পারবেন।
করুন।
এদের আগ্রহ আছে, আমি যে কথা বলে দেখলাম বুঝতে পেরেছি এদের পড়াশোনার আগ্রহ আছে।
আশীর্বাদে আমরা চেষ্টা করবো ওদের পড়াশোনা করানোর।
তোমরা মন দিয়ে পড়াশোনা করো। হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে,
হুম।
হ্যাঁ,
টাটা, ভালো থাকবে।
হ্যাঁ, আবার আসবো।
আচ্ছা,
এই না থাক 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 থাক, তোমাদের প্রণাম করতে হবে না। হ্যাঁ তোমরা মন দিয়ে পড়াশোনা করো। হ্যাঁ
করবে না
হুম।
ঠিক আছে, আসি।
ওরা, ওরা ছোট বাচ্চা মানুষ করবে না।
হ্যাঁ আমি, হ্যাঁ টাটা
টাটা।
টাটা টাটা দে, টাটা করে দে।
টাটা, ভালো থাকবে। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ।